আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নানান গুণে গুণান্বিত একজন ব্যক্তি, তার গুণ বলে শেষ করা যাবে না। তিনি একজন নোবেল বিজয়ী মানুষ। একটা সময় আমাদের বাংলাদেশের আলেম সমাজে একটা কথা খুব বেশি প্রচলন ছিল, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস হলো সুদি মাহাজন। কিন্তু এখন তিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, তিনি আমাদের বাংলাদেশকে পরিচালিত করছেন। এখন আর সেই কথাগুলো তার সম্মানার্থে এখন আর কেউ বলছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে নানানভাবে প্রশ্নবিদ্ধ, তার রাষ্ট্র পরিচালনা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠছে। কিছু কিছু ক্ষেত্রে তিনি মিথ্যাচার করছেন বলেও আমরা লক্ষ্য করছি, তিনি মিথ্যার আশ্রয় নিচ্ছেন। অনেকে তাকে সম্মান করে মিথ্যা কথাটি উচ্চারণ করতে চায় না, আমি উচ্চারণ করছি না। আমি বলতে চাই তিনি কিছু অসত্য কথা বলেন। যেমন তিনি বাংলাদেশে বসে যে কথা বলেন, গণমাধ্যমকে যে কথা বলেন, রাজনৈতিক দলগুলোকে যে ধরনের কথা দেন, তিনি যখন বিদেশ সফর করেন তখন তিনি সেখানে তার বিপরীত কথা বলেন। বাংলাদেশে থাকাকালীন সময়ের কথা এবং বিদেশ সফর থাকাকালীন সময়ের কথা সাংঘর্ষিক, একটা আরেকটার সাথে মেলে না। সর্বশেষ আমরা দেখেছি নির্বাচন নিয়ে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে একটি বোমা ফাটানো মন্তব্য করেছিলেন। তিনি জাপান সফরে গিয়ে জাপানের টোকিওতে বসে তিনি বলেছিলেন, বাংলাদেশের একটা মাত্র রাজনৈতিক দল, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তখনই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনাদের সামনে কথা বলেছিলাম যে তিনি এটা সরাসরি মিথ্যাচার করেছেন বা তিনি অসত্য বলেছেন। এই নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। গতকালকে আমরা কি দেখলাম? গতকালকে জাতীয় ঐক্য পরিষদের একটি বৈঠক ছিল। সেই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা ঐক্যমত পরিষদের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। সেখানে নির্বাচন নিয়েও কথা উঠেছে। বিএনপির পক্ষ থেকে একেবারে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেউজ্জিত করা হয়েছে, একটি ভাস দেওয়া হয়েছে। কিভাবে দেওয়া হয়েছে? সালাউদ্দিন সাহেব সেখানে বিএনপির প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন। তিনি বললেন, আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করে একটি কথা বলতে চাই, তিনি কোনো কিছু মনে করবেন না বলে আমি মনে করি।
তিনি জাপান সফরে গিয়ে নির্বাচন নিয়ে যে কথাটি বলেছেন তাতে আমরা ব্যথিত হয়েছি। তিনি সেখানে বলে এসেছেন বাংলাদেশের একটি মাত্র রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরাসরি বিএনপির পক্ষ থেকে সুকৌশলে একেবারে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে উচিত জবাবটা দেওয়া হয়েছে একেবারে ভরপুর মজলিসে, যেটি সরাসরি সারা বাংলাদেশের মানুষ দেখেছে। অন্যদিকে আমরা সেই বৈঠকের পরে কি দেখলাম, রাজনৈতিক দলগুলো যখন গণমাধ্যমের সাথে কথা বলল, গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর গণমাধ্যমকে বলেন, বাংলাদেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না হাতে গোনা তিনটি রাজনৈতিক দল। তারা কারা? একটি হলো এই অন্তর্বর্তী সরকারের তৈরি করা একটি রাজনৈতিক দল এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল এনসিপি, মব মাস্টারদের রাজনৈতিক দল এনসিপি। অন্যদিকে রয়েছে আরও দুটি দল, তার মধ্যে অন্যতম হলো জামাতে ইসলাম। জামাতে ইসলাম সংস্কার চাচ্ছে, এনসিপি সংস্কার চাচ্ছে। তারা বলছে সংস্কারের আগে, বিচারের আগে যদি বাংলাদেশে নির্বাচনের ব্যবস্থা করা হয় তাহলে সেটি জনগণ মেনে নেবে না। কিন্তু নুরুল হক নূররা বলছেন শুধুমাত্র তিনটি রাজনৈতিক দল ছাড়া আর সকলেই আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাচ্ছে। এখন কথা হলো, যে তিনটি দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে না, তাদের কি উদ্দেশ্য রয়েছে, তারা কেন চাচ্ছে না, তার পিছনেও বেশ কিছু কারণ রয়েছে বলে অনেকে মনে করছেন। অন্যদিকে এই যে তিনটি দল বলছে বাংলাদেশের জনগণ মেনে নেবে না, আগে সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে, আগে বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে, আগে শেখ হাসিনার বিচার হবে, তারপর জাতীয় নির্বাচন হবে, না হলে বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এখন আমার সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের জনগণ কারা? এই এনসিপির কয়জন সমর্থক রয়েছে? জামাতে ইসলামের কতজন সমর্থক রয়েছে? বা আরেকটি রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দল রয়েছে, তাদের কয়জন সমর্থক রয়েছে? আপনি যদি বাংলাদেশের জনগণের কথা চিন্তা করেন তাহলে শতকরা আশি ভাগই তো হলো বিএনপি এবং awamileague. এখন awamileague তো কি বলছে সেই মতামত তো আপনারা নিচ্ছেন না। অন্যদিকে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপিরও একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে। তারা বলছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা যদি না করে তাহলে জনগণকে নিয়ে তারা এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করবে। এখন জনগণ কার পক্ষে?
এই যে তিনটি রাজনৈতিক দল, তারা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে না, তাদের সংখ্যাটি কত? তিনটি দলের সমর্থক বা ভোটারদের সংখ্যা যদি একত্রিত করা হয়, সেটি কি বিএনপির সমমান হবে? বাস্তবিক অর্থে এই তিন দলের ভোট এক পাল্লা এবং বিএনপির ভোট এক পাল্লায় যদি তোলা হয়, বিএনপির ভোট অনেক অনেক গুণ বেশি আছে বাংলাদেশে, সমর্থক গোষ্ঠী বেশি আছে বিএনপির। এখন তারা বলছে বাংলাদেশের জনগণ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে মেনে নেবে না, আগে সংস্কার করতে হবে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আমরা যদি সরকার ক্ষমতায় যাই, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা সংস্কারগুলো করব। তবে অনেক সংস্কার নিয়ে ইতিমধ্যে কিন্তু দর কষাকষি শুরু হয়েছে। এই যে ঐক্যমত পরিষদ, আলী রিয়াজ সাহেব তিনি যে কাজটি করছেন, সেখানে তিনি কি ঐক্য তৈরি করতে পেরেছেন? সকল রাজনৈতিক দল কি একসুরে কথা বলছে সংস্কার বিষয়ে? বলছে না, মতপার্থক্য দেখা দিয়েছে, এটি বড় পরিসরে দেখা দিয়েছে। তবে মতপার্থক্য থাকবে, এটি স্বাভাবিক। সর্বোপরি কথা হলো, যে কথাটি আমি বলতে চেয়েছিলাম সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। এই যে তিনি বারংবার বিভিন্ন বিতর্কের জন্ম দিচ্ছেন, তিনি নিজেকে হেয় প্রতিপন্ন করছেন, ব্যক্তিত্ব নষ্ট করছেন। এই যে তিনি বলেছিলেন জাপান সফরে গিয়ে টোকিওতে বসে শুধুমাত্র বিএনপি জাতীয় নির্বাচন চায়, আমরা গতকালকে কি দেখেছি? বাংলাদেশে নিবন্ধিত প্রায় পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে মাত্র তিনটা রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে না। এটি তো ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকাকালীনই আমরা দেখেছি, সম্প্রচারে দেখেছি, টিভি চ্যানেলে দেখেছি। রাজনৈতিক দলগুলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে এবং নির্বাচনমুখী যে সকল সংস্কার অতীব জরুরি সেগুলোর সংস্কার চাচ্ছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে একটি অসত্য কথা বলে আসলেন, এখন যে তার মুখে চুনকালি মেখে দেওয়া হলো, রাজনৈতিক দলগুলো চুনকালি মেখে দিয়েছে। আরেকটি বিষয় রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন টোকিওতে বসে বলল শুধুমাত্র একটি রাজনৈতিক দল, বিএনপিকে উদ্দেশ্য করে বলল যে শুধুমাত্র একটি রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তখন কিন্তু আসল খেলাটা খেলেছে বিএনপি। বিএনপি সকল রাজনৈতিক দলের সাথে একটা ঐক্যমতে পৌঁছেছে, তাদের সাথে যোগাযোগ করে সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উপস্থিত রেখে তার মুখের উপরে সকল রাজনৈতিক দল এক সুরে বলে দিল, আমরা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এখন এই অন্তর্বর্তী সরকার কি করবে? আর কিভাবে তাদেরকে বোঝানো যাবে যে আগামী ডিসেম্বরের মধ্যে রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন চায়?
এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তী কোনো সময় বলে শুধুমাত্র বিএনপি জাতীয় নির্বাচন চাচ্ছে, আর কেউ চাচ্ছে না, সেটি কি আর তিনি সাধারণ মানুষকে খাওয়াতে পারবেন? মিথ্যাচার করে তিনি কি বাঁচতে পারবেন? আর কিন্তু কোনো উপায় নেই, জাতীয় নির্বাচনটা হয়তো দিতে হবে। যদি এই অন্তর্বর্তী সরকার বিএনপিকে কোনো রকম ম্যানেজ করতে পারে বা টেপে ফেলতে পারে তাহলে ভিন্ন কথা। এছাড়া আগামী ডিসেম্বরের মধ্যেই কিন্তু জাতীয় নির্বাচন হতে হবে, এটি কিন্তু সুস্পষ্ট বোঝা যাচ্ছে। তবে রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, হবে না বলে কোনো কিছু নেই, অনেক কিছুই ঘটে যেতে পারে। কেউ কেউ তো সন্দেহ করছেন আগামী আঠাশ সালের আগে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে না। যারা বলছেন তারাও কিন্তু অনেক যুক্তি দিয়ে তুলে ধরছেন কেন তারা বলছেন যে আগামী আঠাশ সালের আগে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচন দেবেন না। এই যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে জটিলতা রয়েছে, আইন শৃঙ্খলার অবনতি রয়েছে, অনেকে মনে করে থাকেন এই অন্তর্বর্তী সরকারের যে সকল উপদেষ্টা আছেন, ইভেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্বয়ং নিজে দায়ী, তাদের দূরদর্শিতার অভাবের কারণে, তাদের বিচক্ষণতার অভাবের কারণে বা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের মনমানসিকতার কারণে বাংলাদেশ দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট দিনকে দিন সংঘাতের দিকে এগুচ্ছে বলে অনেকে মনে করছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।